মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি থানার ডমনটোলা এলাকায় মদের দোকান খোলার প্রতিবাদে সোমবার রীতিমতো গর্জে উঠল এলাকার মহিলারা। ঝাঁটা হাতে রাস্তায় নেমে পুলিশের সামনেই তুমুল বিক্ষোভ দেখালো তারা। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, নবীন মণ্ডল নামে এক স্থানীয় ব্যক্তি প্রথমে বাড়ি নির্মাণের নামে কাজ শুরু করে, পরে হার্ডওয়্যারের দোকান খোলার কথা বলেও একটি দোকান নির্মাণ করে। কিন্তু সম্প্রতি তারা জানতে পারে ওই দোকান থেকেই অবাধে মদ বিক্রি হচ্ছে। এই খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভ উগরে দেয় গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের বক্তব্য, দোকানের খুব কাছেই দুর্গা মণ্ডপ, স্কুল এবং বসতি এলাকা রয়েছে। এমন সংবেদনশীল জায়গায় মদের দোকান চালু হলে গ্রামবাসীদের নিরাপত্তা ও সামাজিক পরিবেশ বিঘ্নিত হবে।
এখান থেকে কিছুটা দূরেই আমাদের স্কুল আছে, মন্দির আছে, কি করে ওরা মদ ভাট্টা করছে এখানে? মদ ভাট্টা করা একবারে চলবে না। আর এখন আপাতত মদ ভাট্টা বন্ধ থাকবে যতক্ষণ আমাদের সিদ্ধান্ত না নিচ্ছে মদ ভাট্টা বন্ধ হওয়ার নিয়ে। মদ বিক্রি হচ্ছে, যারা খাচ্ছে ওদেরই মানে এ করা যাচ্ছে, আমাদের অনুভব করা যাচ্ছে যে এখানে মদ খাচ্ছে, দেখা যাচ্ছে, বাচ্চারা যাচ্ছে, বাচ্চারা বলছে, অনেকে বলছে। আজকেও সকালে মদ খাচ্ছিল, ঠিক আছে, সবাই দেখলো, মানে খারাপ লাগছে জিনিসটা, বললো যে এখানে মদ খাচ্ছে, আমাদের ভয় লাগছে যেতে, তার জন্য সবাই বললো এটা আমাদের সমাজ।
ঘটনার পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় প্রশাসনও ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করে। তবে এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী সিদ্ধান্ত জানানো হয়নি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.